হ্যালো এভরিওয়ান, আজকে আমি তৈরি করছি মাছের ঝোলের একটা রেসিপি। এটা একটা বাঙালি রেসিপি, একদম ইজিভাবে তৈরি করব আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি এখানে কয়েকটা মাছের পিস নিয়েছি, এগুলো আমাদের গ্রামের বাড়ির পুকুরের মাছ। তো এই মাছগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। প্রথমে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো রেস্টে। তো পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ আর লবণ। মাছগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এদিকে নিয়েছি আমি আলু, এখানে রয়েছে দুটো আলু, আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি এইভাবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হতে দেব। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা করব। সর্ষের তেলে কিন্তু মাছের ঝোলের রেসিপি দারুণ হয় খেতে। তো চলো তেলটাকে এখন গরম করে নিই। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলোকে প্রথমে আমি ফ্রাই করে নেব। উল্টে পাল্টে দুই দিকে ভালো করে মুচমুচে করে ফ্রাই করে নেব। তারপরে আবার চলে আসছি। আলুগুলো ফ্রাই করা হয়ে গেছে আর অনেকটা পরিমাণ সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। একই তেলে এবার আমি মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজা দেখানোর আমার মনে হয় কোনো দরকার নেই। মাছগুলোকে উল্টে পাল্টে দুই দিকে ভালো করে ভেজে নিব, তারপরে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা হতে থাক, ততক্ষণে আমি দেখাচ্ছি এখানে একটা রসুন নিয়েছি আর এখানে এক টুকরো আদা নিয়েছি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা 2-3টে। এবার এগুলোকে আমি একটু বেটে নেব। আমি পাটাতেই বাটবো, আর পাটাতে বাটলে কিন্তু ওই স্বাদটা কিন্তু অনেক ভালো হয়। তো আমি এক চামচ মতো জিরেও দিয়ে দিলাম আর জিরেটাকেও ভালোভাবে বেটে নেব। তো চলো বেটে নেওয়া যাক। আমার এই মশলাটাকে পেস্ট করা হয়ে গেছে। এদিকে মাছগুলোও ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এই মাছগুলো তুলে নেওয়ার পরে বাকি আরও কয়েকটা মাছ ছিল, সেগুলোকে আমি ফ্রাই করে নিয়েছি। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে আবার দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এবার এটাকে একটা গ্রেভি বানিয়ে নেব, সেজন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গোটা জিরে। গোটা জিরেটা ভালোভাবে ফুটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দুটোকেও ভালোভাবে ফ্রাই করে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি মশলার পেস্টটা। মশলার পেস্টটাকে কিন্তু ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে, এতে করে কিন্তু গ্রেভিটা দারুণ হবে। তো মশলা কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা টমেটো।
টমেটোটাকে একটু ফ্রাই করে নেব আর হালকা গলিয়ে নেওয়ার জন্য, মানে সেদ্ধ করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। এটা দিয়ে 2 মিনিটের মতোই একটু ফ্রাই করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দিব ভেজে রাখা আলুগুলোকে। আবারও আমি সবগুলোকে একসঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ মতো জল। জলটা দিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে আমি 10-15 মিনিটের মতো জাল করে নেব একদম লো ফ্লেমে। ঝোলটা অনেকটাই শুকিয়ে এসেছে আর সেদ্ধও প্রায় হয়ে গিয়েছে, তো আমি একটু চেক করে নেব। সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি আরও একটু জল অ্যাড করে দিচ্ছি, কারণ ঝোলের পরিমাণটা কম হয়ে গিয়েছে, তো আরও একটু জল দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ফুটে উঠলে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলোকে। উপর দিকে ছড়িয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে আবারও রেখে দেব 2-3 মিনিটের মতো। 2-3 মিনিট পরে আমি আবার ফিরে আসলাম। মাছের ঝোল একদম রেডি হয়ে গিয়েছে। তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে এটাকে আমি নামিয়ে নেব। গ্যাস অফ করে দিলাম। মাছের ঝোলটা কিন্তু দারুণ দেখতে হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ। তো অবশ্যই এই সিম্পল রেসিপিটা ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবেন না। তো আগামী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা চাই। তাহলে আজকের মতো বাবাই।